ঠিকঠাক আছে ইনশাআল্লাহ আমাদের আদালত তোমাকে ভালো একটা রায় দিবে তুমি টেনশন মুক্ত থাকো তখন একটু টেনশন মুক্ত হলাম আবার বিজনেসে মন দিলাম একটু জি না আপনারা কখনো দেখতে পারবেন না ওর সাথে আমাকে কারণ আমার আর কোনো ইচ্ছা নাই ওর সাথে কাজ করার কন্টেন করার বা কোনো গ্র্যান্ড ওপেনিংয়ে যাওয়া বা যে কোনোই প্রফেশনের ক্ষেত্রেও যদি হয় কখনো ইচ্ছা নাই আমার আর এখন এতে যদি ও পুরো দুনিয়াটা মনে করেন উল্টায় দেয় তারপর আমি ওর কাছে যাবো না আমার যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করে কোথাও না কোথাও গিয়ে দেখা যাবে দেখা হয়েও যেতে পারে সেটা তো আর পার্সোনালি চাচ্ছে বিষয়টা নিয়ে যেহেতু আমি বলি মজার কথাটা উনি কোনো ঘাবড়াইনি ভয়ও পায়নি ভয়ের ছাপ আমি কিছু দেখি না দেখেছি মাসুদ ভাইয়ের টেনশন আমি এখানে আসলে উনি তো এই বিষয়টা সম্পর্কেই জানে না এটা বুঝিনা তো কঠিন ব্যাপার বা কি এগুলো তো বোঝে না সেরকম এজ আমার কাছে আমার টেনশনটা হচ্ছে

প্রিন্স মামুনটাই স্বার্থ যে প্রিন্স মামুনের সাথে একটা বিজনেস হবে উনি কিন্তু একমাত্র আমি না উনি কিন্তু আরো অনেকের সাথে বিজনেস করতেছে এই তানিজনীফার সাথে আছে তারপর মিরাজা আফ্রিদির সাথে আছে তারপর ইসাদ সাথে আছে অনেক আছে। যাদেরকে আপনারা নাম অবশ্যই তার বিজনেস কারণ সে হচ্ছে যে বিজনেস পলিসি নিয়ে কাজ করে তার চৌষট্টি জেলায় বিজনেস আছে এবং কি ইন্ডিয়াতেও তার পার্লার আছে এটা তো জানেন আপনারা স্বাভাবিক থাকার কারণ আছে কারণ আমার তো নিজের আত্মবিশ্বাস আছে যে যাই হবে ভালো হবে খারাপ কিছু হবে না কারণ আমি খারাপ কিছু করি নাই আমি তো খারাপ প্রতি বাকন প্রতিবন্ধী তাদের ক্ষতি হওয়া তাদের কেরিয়ার নষ্ট হওয়া আমার বাপমার কষ্ট হওয়া শুধু আমার আমি যদি এখন বন্দী হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে টেনশনটা নিয়ে আমি যেহেতু মামনের সাথে আমি বিজনেস করছি তাকে আমি ছোট ভাই দেখি আর বয়সের তুলনায় সে আমার সন্তান সমতুল্য আমি এইটাই দেখি আর বিজনেসের ইস্যুটা যেদিন আমার ওপেনিং হয়েছে ওপেনিং পর থেকে যেহেতু আমি আমার পার্টনারকে নিয়ে যখন ওপেন করেছি বিভিন্ন ভালো ভালো আমি নিউজে দেখেছি যে তার বিরুদ্ধে যেটা হচ্ছে যে মামলা হয়েছে তাকে গ্রেপ্তার করা হবে সো এটা আমার খুবই খারাপ লাগছে ব্যাপারটা সেও একটা মানুষ আমিও একটা মানুষ প্রথম হচ্ছে মানুষের দিক দিয়ে ব্যাপারটা খুবই খারাপ লাগছে আর যেহেতু বয়স কম তার আগে দনের ঝামেলায় সে পড়ে নাই আমার এটা নিয়ে খুব দুশ্চিন্তা হয়েছিল তখন যেহেতু লিজাপুর সাথে হচ্ছে আমার একটা ফ্যামিলিগত একটা সম্পর্ক আছে তখন আমি ব্যাপারটা লিজাপুর সাথে ডিসকাস করলাম লিজাপু বলছে মামনকে আমি একটু হলেও সোশ্যাল মিডিয়াতে দেখি মাঝে মধ্যে আমার আমরাও ব্যস্ত মানুষ সংসার আছে গ্যাপে গ্যাপে আমি ওইভাবে ওকে একটু চিনি কিন্তু আমি তার সাথে একটু কথা বলে নিই দেন একটু আলোচনা করে নিয়ে ব্যাপারটা কি ও যা বলা সম্পূর্ণ সত্য কথা বলছে তিল পরিমাণ কোনো মিথ্যা বা ওইরকম কিছু বলে নাই তারপর হচ্ছে পুরো দায়িত্ব লিজাপু জাপুর মতো করে করেছে যেটা আইনি ভাবে করা দরকার আর সবচেয়ে বড় কথা মামুনের রূপে মানে উপরে আমি বল সেদিনই বললাম জামিন হওয়ার পর আল্লাহর রহমত একটা নাজি মানে বলে না আল্লাহর রহমত মা বাবার দোয়া নইলে জাস্ট ওয়ারেন্ট যেদিন হলো সেদিনই আমরা খবর পেলাম আবার পর আমরা জামিন করাতে পারলাম সবই কিছু উছিলা উসিলা তো আছে আর আল্লাহর রহমত আছে আমি বলবো সবকিছুর উপরে আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি কারণ ও তো কখনো কাঠ গড়ায় দাঁড়াই নাই ওই মুহূর্তটা যখন আমি তার আমি ছিলাম ওর তো পক্ষে আর কেউ নেই তখন আমার আহ মানে কিরকম একটা ফিল হয়েছে তার দিকে যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন এখানে আপনারা যদি কেউ জীবনের প্রথম কাঠ গড়াই দাঁড়ানি ফিলটা শুধু আপনারাই বুঝবেন জীবনের প্রথম যদি আপনার হাত বা পা ভাঙিয়ে যন্ত্রণাটা তাড়িয়ে আছে যেই যে জায়গায় আঘাতটা পায় সেই আঘাতের যন্ত্রণাটা তখন তার চোখ মুখ কি পুরো বডিতে আমি দেখেছি যে কি ধরনের একটা যন্ত্রণা সে বুক করছে ছোট একটা মানুষ এটা যে কোনো একটা মানুষের দিক থেকে এটা আপনারাও দেখলে খুব খারাপ লাগতো বিষয়টা মানে অন্যরকম একটা অনুভূতি তার মানে বিষয়টা হচ্ছে কি আমার ক্ষতি হওয়া মানে কিন্তু শুধু একান্ত আমার না আমার ক্ষতি মানে কিন্তু আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া আমার তিনটা ভাই বোন প্রতিবন্ধী তাদের ক্ষতি হওয়া তাদের কেরিয়ার নষ্ট হওয়া আমার বাপ মার কষ্ট হওয়া শুধু আমার আমি যদি এখন বন্দি হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে এইটাই জন্য এই টেনশনটা নিয়ে আমি ঠিক থাকতে পারতেছিলাম না আর আপু একটা আশ্বাস দিছে ভাই একটা আশ্বাস দিছে যে তুমি সৎ আছো তোমার সব কথা শুনলাম